বাণিজ্যের নামে কি বাংলাদেশের অর্থনৈতিক সার্বভৌমত্ব প্রশ্নের মুখে? যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের নতুন বাণিজ্য চুক্তি কি সত্যিই সুবিধার, নাকি শর্তের বেড়াজালে পড়ছে বাংলাদেশ? এই চুক্তির কয়েকটি ধারা ঘিরে কেন তৈরি হয়েছে তীব্র বিতর্ক? গত নয় ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকার ও যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের মধ্যে স্বাক্ষরিত হয় একটি দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি। সরকার বলছে, এটি বাংলাদেশের রপ্তানি ও বিনিয়োগে নতুন সুযোগ তৈরি করবে। তবে অর্থনীতিবিদ ও নীতি নির্ধারক মহলের একাংশ বলছেন, এই চুক্তি বাংলাদেশের সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতাকেই প্রশ্নের মুখে ফেলছে। চুক্তির সবচেয়ে আলোচিত বিষয় হল যুক্তরাষ্ট্রের একতরফাভাবে চুক্তি বাতিলের ক্ষমতা। যদি ওয়াশিংটনের উদ্বেগ নিরসন না হয়, তাহলে তারা যে কোনো সময় চুক্তি বাতিল করে বাংলাদেশি পণ্যের ওপর আবারও সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করতে পারবে। উল্লেখযোগ্যভাবে দু হাজার পঁচিশ সালের এপ্রিলে এই উচ্চ শুল্ক আরোপের প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। বিশেষ করে ডিজিটাল বাণিজ্য সংক্রান্ত ধারা নিয়ে তৈরি হয়েছে বড় প্রশ্ন। চুক্তি অনুযায়ী বাংলাদেশ যদি এমন কোনো দেশের সঙ্গে ডিজিটাল বা মুক্ত বাণিজ্য চুক্তি করে যেটিকে যুক্তরাষ্ট্র নন মার্কেট কান্ট্রি মনে করে এবং এতে মার্কিন স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে যুক্তরাষ্ট্র এই চুক্তি বাতিল করতে পারবে। এর প্রভাব ভয়াবহ হতে পারে, কারণ বাংলাদেশের মোট রপ্তানি আয়ের প্রায় এক পঞ্চমাংশ আসে যুক্তরাষ্ট্রের বাজার থেকে। তৈরি পোশাক সহ প্রধান রপ্তানি খাতে উচ্চ শুল্ক বসলে রপ্তানি আয়ে বড় ধাক্কা লাগবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। চুক্তিতে রয়েছে পারমাণবিক জ্বালানি সংক্রান্ত কড়াকড়ি শর্তও। যুক্তরাষ্ট্রের স্বার্থ ক্ষুণ্ণকারী কোনো দেশ থেকে বাংলাদেশ পারমাণবিক চুল্লি, জ্বালানি রড বা সমৃদ্ধ ইউরেনিয়াম কিনতে পারবে না। যদিও ব্যতিক্রম হিসেবে বলা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো চলমান প্রকল্প এতে বাধাগ্রস্ত হবে না। এই ধারা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ব্র্যাকের নির্বাহী পরিচালক আসিফ সালেহ। তিনি বলেন, এটি চুক্তির সবচেয়ে বিতর্কিত অংশ, কারণ এখানেই বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন উঠে আসে। তার মতে, এটি ভবিষ্যতে দেশের জ্বালানি নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। চুক্তির আরেকটি বড় দিক, বাংলাদেশকে বাধ্যতামূলকভাবে বিপুল পরিমাণ মার্কিন পণ্য কিনতে হবে। এর মধ্যে রয়েছে সাড়ে তিন বিলিয়ন ডলারের কৃষি পণ্য, অন্তত চোদ্দটি বোয়িং উড়োজাহাজ, পনেরো বছরে পনেরো বিলিয়ন ডলারের এলএনজি এবং সামরিক সরঞ্জাম। চুক্তিতে রুলস অব অরিজিন সংক্রান্ত ধারা নিয়েও প্রশ্ন উঠেছে। বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আলম চৌধুরীর মতে, এতে তৃতীয় দেশের সংজ্ঞা আরও স্পষ্ট হওয়া প্রয়োজন ছিল, না হলে ভবিষ্যতে ব্যাখ্যার সুযোগ থেকে যাবে।
সবচেয়ে বড় প্রশ্ন, এই চুক্তি এখনও কেন জনসম্মুখে প্রকাশ করা হয়নি? যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বাণিজ্য চুক্তি বাংলাদেশের জন্য সুযোগ তৈরি করতে পারে, আবার শর্তের বেড়াজালে ফেলতেও পারে। প্রশ্ন হলো, এই চুক্তি লাভের পাল্লা কার দিকে ভারী আর ঝুঁকি কে নিচ্ছে? সেই উত্তর খুঁজতেই এখন সবার চোখ চুক্তির পূর্ণাঙ্গ নথির দিকে। Jesmin Jahan, news desk, Janobani.